الله أكبر الله أكبر.
রাসূল সংবিধানে লিখে দিলেন, এখানে জাস্টিস থাকবে, ইনসাফ থাকবে, সব ধর্মের মানুষ এখানে ন্যায় বিচার পাবে। সুবহানাল্লাহ। এখন রাসূল যে ধারাটা লিখলেন এটা কি আল্লাহর কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। ও দুনিয়ার মানুষ, যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবা, বিচার ফয়সালা যখন করবা, তখন ইনসাফের সাথে করবা। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, সূরা মাইদার আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। ও দুনিয়ার মানুষ, কখনো যদি বিচার করতে গিয়ে দেখো যার বিচার করবা সে তোমার ভিন্ন দলের, ভিন্ন মতের, ভিন্ন ধর্মের, এমন কোন মানুষ যার সাথে তোমার পারিবারিক দ্বন্দ্ব আছে, শত্রুতা আছে, কিন্তু তুমি বিচারক আর ওই ব্যক্তি ভাগ্যক্রমে তোমার দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গিয়েছে, তুমি কিন্তু তখন তোমার ধর্ম, তোমার দল কিংবা ব্যক্তিগত আক্রোশ সেখানে এনো না, তুমি সেখানেও ন্যায় বিচারের প্রমাণ স্থাপন করো, কারণ ন্যায় বিচার করাটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। সকল রাসূল লিখে দিয়েছেন সকল ধর্মের মানুষ এখানে ন্যায় বিচার পাবে। রাসূলের এই কথাটা কি শুধু কথায় ছিল না বাস্তবেও ছিল? কথায় ছিল না বাস্তবেও ছিল? এখন বাংলাদেশে কি এটা বাস্তবে আছে? সকল ধর্ম বাদ দেন, সকল দলের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ এদেশে কি ন্যায় বিচার পায় না? এদেশে ধনীর জন্য আইন একরকম, গরিবের জন্য আবার আরেক রকম। একই অপরাধ ধরেন দুইজন করলো, একটা রিক্সাওয়ালা সেও মার্ডার করে ফেললো, আবার হাজার কোটি টাকার মালিক সেও মার্ডার করে ফেললো, দুইজনেই খুন করেছে। তো রাসূলের সংবিধান বলে দুইজনকেই মারতে হবে। আর তোমার দেশের সংবিধান দেখো কি খেলাটা খেলছে এখানে। এখানে খেলতে গিয়ে তোমার দেশের সংবিধান একটা মাকড়সার জাল ফিট করছে। ওই মাকড়সার জালের মধ্য দিয়ে ওই গরিব তো মশা মাছি ও আটকে গেছে, ও যখন বের হইতে গেছে ও আর টাকা পয়সা নাই, গরিব মানুষ বের হইতে পারে না। ওই মাকড়সার জালের মধ্যে মশা যেমন আটকে যায়, এই দেশের আইন ও কানুনের বিচারের মধ্যে গরিব তেমন আটকে যায়, তার জেল হয়, তার ফাঁসি হয়, বা তার অন্যান্য অপরাধের সাজা হয়। আর ধনীর ছেলে, বসুন্ধরার মালিক, অমুক মালিক, তমুক মালিক, হাজার কোটি টাকার মালিক, ও তো আর মশা মাছি না, ও হইছে টিকটিকি। ও যখন দৌড় দেয় তখন মোটামুটি জাল টাল সব সিরা নিয়ে বের হয়ে যায়। কথা কি বোঝেন? তো তোমার দেশের সংবিধান তো একটা মাকড়সা জাল ফিট করছে, এই মাকড়সা জালে মশা মাছি আটকায়, টিকটিকি আটকায় না। আর তোমার দেশের সংবিধানের বিচার ব্যবস্থায় গরিব মানুষ ধরা পড়ে, ধনী মানুষ ধরা পড়ে না।
নয়তো এই পঞ্চান্ন বছরে কোন এমপির ছেলে খুনের দায়ে ফাঁসি হয়েছে শুনেছেন? শুনে থাকলে বলেন শুনেছেন? কোন মন্ত্রীর ছেলে বাংলাদেশে ধর্ষণের দায়ে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে জেলখানায় মৃত্যুবরণ করছে শুনেছেন? কোন মন্ত্রী নিজে হাজার কোটি টাকা দুর্নীতির দায়ে যাবজ্জীবন জেল হয়েছে বা ফাঁসি হয়েছে এমন কি শুনেছেন? না। তার মানে হচ্ছে তারা মোটামুটি অলি আল্লাহর তবকায় পৌঁছায় গেছে, এগুলা তারা করেই না। করে নাকি? আচ্ছা করে, তাহলে শাস্তি হয় না। তার মানে হচ্ছে এদেশে আমরা পরিপূর্ণ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি নাই। আমি মালয়েশিয়ার কুয়ালালামপুরের পাশে একটা মসজিদে নামাজ আদায় করলাম আসরে। তো সেখানে আমরা প্রবাসীরা বসে আমাদের একটা প্রোগ্রাম ছিল। তো সেই প্রোগ্রামে কথা প্রসঙ্গে একজন আমাকে একটা তথ্য দিল। তথ্য দিয়ে বলল, হুজুর এই অল্প কিছুদিন আগেই এক যুবক সে ধর্ষণ করেছে, রেপ করেছে, রেপ করার পর সে ধরা পড়েছে, মালয়েশিয়ার আদালত ইনস্ট্যান্ট তাকে মৃত্যুদণ্ড দিয়ে মেরে ফেলেছে। মৃত্যুদণ্ড দিয়া আবার এটারে হাইকোর্টে পাঠায় নাই, উপরে টাকা দিয়া যে দেখি আমি তো দিছি, বাকি আপনি উপর থেকে ছেড়ে দেন। সুপ্রিম কোর্টে পাঠায় নাই, বরং রেপ করেছে, ধরা পড়েছে, বাঁচার কোনো দরকার নাই, মৃত্যুদণ্ড দাও। মালয়েশিয়াতে কিন্তু শারিয়া শাসন নাই, তারা এখনো প্রপার শারিয়া শাসন তারা প্রতিষ্ঠিত করেনি, করতে পারেও নাই। তবে অন্তত ইনসাফ, যেটা জাস্টিস, রাসূলের মদিনার সংবিধান থেকে জাস্টিসটা তারা পিক করেছেন যে আমরা ইনসাফ করব, জাস্টিস করব। এজন্য বছরের মধ্যে খুন খারাপের ঘটনা ঘটে না। আর বাংলাদেশে আমার বিশ্বাস এমন কোন রাত যায় না যে রাতে কোনো না কোনো মায়ের কোনো সন্তান ধর্ষণ না হয়, কারণ আমরা ইনসাফ করতে পারি নাই, জাস্টিস করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনে কারিমের সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত নাযিল করলেন, আল্লাহ বললেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুযায়িফাহু লাহু আদআফান কাসীরা। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে কে আছো এমন যে আমি আল্লাহকে ঋণ দিতে পারবা? আমি আল্লাহকে ঋণ দিতে পারবা মানে হচ্ছে দুনিয়াতে যদি তোমরা একে অপরকে সহযোগিতা করে ঋণ দাও, ধার দাও, কর্জে হাসানা দাও, তাহলে আমি আল্লাহ তার পুরস্কার স্বরূপ তোমাদেরকে সেটা বহু গুণে ফেরত দেব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা লক্ষ্য করেন, এই আয়াত যখন নাজিল হয়েছে, আয়াত নাজিল হওয়ার পরে একজন ইহুদি আবু বকরের পাশ দিয়ে যখন যাচ্ছে, যাওয়ার সময় আবু বকরকে শোনায় শোনায় বলতেছে, আরে মুসলমানদের আল্লাহ দেখি গরিব হয়ে গেছে, মুসলমানদের আল্লাহ দেখি ফকির হয়ে গেছে। তার কারণ মুসলমানদের আল্লাহ এখন ঋণ চায়, ধার চায়, মুসলমানদের আল্লাহ বুঝি অনেক ফকির। নাউজুবিল্লাহ বললেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন শুনেছেন, তার মেজাজ খারাপ হয়ে গেছে। আল্লাহকে ফকির বলে গালি দিচ্ছে, আল্লাহকে অসহায় মিসকিন বলে গালি দিচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে না পেরে একটা চড় মেরে দিলেন তার গালের মধ্যে। তার কারণ আমাদের সামনেও কেউ যদি আল্লাহর গালি দেয় আমরা কি ছেড়ে দিব নাকি?
ছেড়ে দিব নাকি? আবু বকর ছাড়বে কেন তাইলে? আবু বকর চর মেরে দিলেন। ওই ইহুদি এবার রাসূলের কাছে চলে গিয়েছে বিচারের জন্য, কারণ ইহুদি ভালো করেই জানে দুনিয়াতে কেউ যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে সে আর কেউ না, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের কাছে চলে গিয়েছে বিচার প্রার্থী হয়ে। রাসূলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ধর্মের অনুসারী না, আমি একজন ইহুদি, আপনি মুসলমানদের নেতা, তবে আপনি যেহেতু মদিনার প্রেসিডেন্ট, আমি বিচারটা আপনার কাছে চাই। কি বিচার বলো? ইহুদি বলল, বিচার হচ্ছে আপনার সাহাবী আবু বকর আমারে চর মেরেছে, আমি আবু বকরের বিচার চাইতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, অসম্ভব, আবু বকর তো তোমারে চর মারার কথা না, কারণ আবু বকরকে কেউ যদি চর মারে আবু বকর তো তারেও মাফ করে দেয়। আবু বকর তোমারে চর দেয় নাই, বরং আমার মনে হয় তোমারে ওমর চর দিয়েছে, তুমি নামটা ঠিক মতো বলতে পারো নাই। ইহুদি বলল, ও নবী, ওমর যদি চর দিত তাইলে তো আর আসতেও পারতাম না। আরে ওমর চর দিলে কি আর আসার মতো অবস্থা থাকতো নাকি? ওমর চর দেয় নাই, আবু বকরই দিছে, আমি আবু বকরের চিনি। আল্লাহর হাবিব বললেন, অবাক বিষয় আবু বকর দিয়েছে। তাই ইয়া আবা বকর, আবু বকর আসো, এদিকে আসো, কি ব্যাপার চর দিছো নাকি তাহলে তুমি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, দিছি একটা। কেন দিছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সে আমার আল্লাহকে ফকির বলেছে, গরিব বলেছে, মিসকিন বলে গালি দিয়েছে, সহ্য করতে পারি নাই, একটা চর মেরে দিয়েছি। এবার আল্লাহর হাবিব ইহুদিরে বললেন, ঠিক আছে নাকি? ইহুদি কয়, অসম্ভব, আমি জীবনে আল্লাহর এত দূরের কথা কাউরে গালি দেই নাই, আমার মতো ভালো মানুষ আছে নাকি? আমি জীবনেও গালি দেই নাই, আবু বকর মিথ্যা কথা বলছে। রাসূল ভালো করে জানে আবু বকর মিথ্যা বলার মানুষ। এবারে রাসূল আবু বকরকে বলল, আবু বকর সে তো অস্বীকার করতেছে, সে নাকি কিছু করে নাই, এখন তুমি যে চর মারছো স্বীকার করছো, এখন তোমার পক্ষে ও যে আল্লাহরে গালি দিয়েছে এটার একটা সাক্ষী দাও। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী কেমনে দেবো, রাস্তায় তো আমি আরো একাই ছিলাম, সাক্ষী তো নাই। এবার আল্লাহর হাবিব বললেন, আবু বকর, সাক্ষী যদি না থাকে আমার হাতও বাঁধা, আমি কিছু বলতে পারবো না, করতেও পারবো না। তুমি যেইভাবে তারে চর দিয়েছো, আমার সামনে তুমি দাঁড়াও, ইহুদি এখন তোমার গালে সেভাবে একটা চর দিবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাথাটা নিচের দিকে দিয়ে চোখটা বন্ধ করে ফেললেন। আবু বকর সিদ্দিক মনে মনে আল্লাহরে বললেন, আল্লাহ, রাসূলের জন্য আমি একবার না হাজার বার চর খেতে রাজি আছি, তবে আজকে রাসূলের সামনে যদি ইহুদি আমাকে চর মেরে চলে যায়, পার পেয়ে যায় সাক্ষীর অভাবে, তাইলে রাসূলের সামনে আমি আবু বকর চর খেয়েছি, এটা ইনসাফের ভিত্তিতে রাসূল বিচার মেনে নিলেও রাসূলের বিষয়টা খারাপ লাগবে, কষ্ট লাগবে, এটা আমি বুঝি, কিন্তু কিছুই করার নাই, যেহেতু সাক্ষী নাই, আমি চর খেতে প্রস্তুত। আবু বকর দাঁড়িয়ে আছেন, ইহুদি চর দিবেন, সামনে এসেছেন, হাতটা উপরে উঠিয়েছেন।
এমন সময় জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহ লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ও নবী, আবু বকরের পক্ষে সাক্ষী নাই, এই জন্য আবু বকরের গালে ইহুদির হাতে আপনি চড় দেওয়াবেন, কোনো দরকার নাই। ওই ইহুদি যখন আমি আল্লাহরে ফকির বলে গালি দিয়েছে, সেটা দুনিয়ার কেউ না শুনুক, আমি আল্লাহ শুনেছি। আজকে আবু বকরের পক্ষের সাক্ষী দুনিয়ার কেউ না, আমি আল্লাহ নিজেই দিয়ে দিলাম। আমার ভাইরা লক্ষ্য করেন, ওই সময় যদি আবু বকরের পক্ষে আল্লাহ তাআলা সাক্ষী না দিতেন, দুনিয়ার কোনো সাক্ষী যদি না পাওয়া যেত, তাইলে রাসূল বিচারটা কি করতেন? আবু বকরের গালে অবশ্যই ইহুদিকে দিয়ে চর মারাতেন। তাইলে রাসূল যে বলেছিলেন মদিনায় সব ধর্মের মানুষ ন্যায় বিচার পাবে, এটা কি শুধু মুখের কথা নাকি বাস্তব? মুখের কথা নাকি বাস্তব?